Hello everyone, welcome back to our new video. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড একদম প্রফেশনালভাবে রিমুভ করবেন। আপনারা চাইলে এই পদ্ধতিতে মোবাইল বা কম্পিউটার দুটোতেই ব্যবহার করতে পারবেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে কিছু বোনাস টিপস। তো photo background remove করার জন্য প্রথমে আপনাকে ওপেন করতে হবে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ করবেন remove background. সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাবেন এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ওপেন করার পর ঠিক এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর দেখবেন এখানে একটা অপশন রয়েছে আপলোড ইমেজ। এই আপলোড ইমেজ অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন যার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান। ফটোটা সিলেক্ট করার পর দেখবেন এর ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হতে শুরু করেছে। তার জন্য এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন ফটোটার ব্যাকগ্রাউন্ড একদম পরিষ্কারভাবে রিমুভ হয়ে গেছে। এবার এই ফটোটা গ্যালারিতে সেভ করার জন্য এই ফ্রি অপশনে ক্লিক করবেন, তাহলে সাথে সাথেই সেটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সেম এই পদ্ধতিতে আরেকটা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাচ্ছি, আপনারা শুধু ভালো করে স্ক্রিনটা ফলো করুন। তো আপনারা যদি চান এই ফটোটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে, তার জন্য এই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে আপনার পছন্দ মতো ফটো সিলেক্ট করে এর ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। বোনাস টিপস, ছবি সেভ করার সময় সবসময় পিএনজি ফরম্যাটে সেভ করবেন, আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার আগে ছবির কোয়ালিটি লো থাকলে সেটা এনহ্যান্স করার চেষ্টা করবেন এবং সবসময় হাই কোয়ালিটি ফটো ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই, আশা করি বুঝতে পেরেছেন। এখন থেকে খুব সহজে এই পদ্ধতিতে আপনার photo background remove করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর এমন এডিটিং টিপস পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনারা যদি চান আমি আলাদা করে পিক্সেল অ্যাপ বা অন্য কোনো অ্যাপস দিয়ে ডিটেলস background remove tutorial তৈরি করি, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.